কেন মনে করেন গুরুত্বপূর্ণ?
এই কই আছেন? তুই জন্ম নিয়েছিস টেক্সাসে, এখানে বাংলাদেশের কথা কস টেক্সাসের থেকে।
ব্যবহার দেখেন, ওনার ব্যবহার দেখেন। সাগর ভাই, আপনার কাছে মনে আছে আওয়ামী লীগের সময় যে কাউয়া কাদের ছিল, বিএনপির
না না, please please Minajuddin Minajuddin Minajuddin
এইটাই বেয়াদব।
এই লোক সেই জায়গা দখল করতে চায়।
Minajuddin, please have respect, have respect.
সাগর ভাই, এই লোক সেই জায়গা দখল করতে চায়।
No no no, এভাবে কথা বলতে পারেন।
আপনি ওনার কমেন্টে দেখেন, বেশিরভাগ লোক 90% লোক ওনাকে বিএনপি কাউয়া কাদের হিসেবে সম্বোধন করে।
এ রাজাকারের ছেলে, এর বাপ রাজাকার, এর বাপ রাজাকার, আলবদরের ছেলে,
বেয়াদব উনি একটা, উনি বয়স্ক, ওনার সম্মান দিতে জানেন?
আচ্ছা আচ্ছা
আলবদরের ছেলে,
দেখেন ওনার ব্যবহার দেখেন। সাগর ভাই,
আচ্ছা
আলবদরের ছেলে, আলবদরের ছেলে, ছেলে।
আপনার অনুষ্ঠানে আপনি এ ধরনের ব্যবহার অ্যালাউ করেন কিভাবে?
এটা হচ্ছে ফেস the পিপলে বাকবিতণ্ডার কিছুটা অংশ, আপনারা পুরোটা একটু দয়া করে শুনুন।
সাগর ভাই, thank you আমাকে জয়েন করার জন্য। আমি নিয়মিত আপনার প্রোগ্রাম দেখি। সো আমি টেক্সাস থেকে বলছিলাম, ইউএস এর। সো আমার কাছে মনে হচ্ছে আপনার পুরাতন যারা রাজনৈতিক দল, তারা নতুনদের নেতৃত্ব মানতে পারতেছে না। ওনাদের যে ভাষা, যে ল্যাঙ্গুয়েজ, এটা তো অকৃতজ্ঞতার মতো। বিএনপি গত 16 বছর একটা বালুর ট্রাক সরাইতে পারে নাই, আর এখন এরা এসে নির্বাচন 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 করে। আপনার মনে আছে সাগর ভাই?
এই যে বেয়াদব, এইটা বেয়াদব, এটা রাখেন, বেয়াদব রে রাখেন,
সাগর ভাই, আপনি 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 আপনার দেখেন, কথা দেখেন, দেখেন, মানতে পারতেছেন না, এরা
আচ্ছা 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 আচ্ছা,
বেয়াদব।
সমালোচনা সহ্য করতে পারে না। এদের ব্যবহার দেখেন, এদের ব্যবহার দেখেন, এরা নিজেদেরকে বাপ দাবি করে, বাপের সমতুল্য
না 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 না, মিনাজুদ্দিন মিনাজুদ্দিন,
এই দেন কেন আপনি বেয়াদব,
দাবি করে, কিন্তু সম্মান দিতে জানে না এরা।
আচ্ছা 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 আচ্ছা,
সাগর ভাই দেখেন, এদের ব্যবহার দেখেন, এদের ব্যবহার দেখেন নতুনদের।
না না না, কিন্তু কিন্তু আপনি, আচ্ছা জনাব মিনহাজউদ্দিন, কিন্তু আপনি আপনি যেটা বলছেন, আপনারা কেন মনে করছেন যে নির্বাচনটা খুব মানে এমন একটা জিনিস যে নির্বাচন চাওয়া মানে অপরাধ?
বেয়াদব, বেয়াদবের বাচ্চা।
এটা কেন? আমি একটু না, ফজলু ভাই, এটা তাদেরকে একটু জিজ্ঞাসা করি,
ভাই দেখেন ওনার ব্যবহার দেখেন। সাগর ভাই, নির্বাচনের বিপক্ষে তো কেউ না।
এ কই আছেন?
নির্বাচনটাকে কেন মনে করেন গুরুত্বপূর্ণ?
তুই জন্ম নিয়েছিস টেক্সাসে, এখানে বাংলাদেশের কথা কস টেক্সাসের থেকে।
ব্যবহার দেখেন, ওনার ব্যবহার দেখেন। সাগর ভাই, আপনার কাছে মনে আছে আওয়ামী লীগের সময় যে কাউয়া কাদের ছিল, বিএনপির
না না, please please Minajuddin Minajuddin Minajuddin
এইটাই বেয়াদব।
এই লোক সেই জায়গা দখল করতে চায়।
Minajuddin, please have respect, have respect.
সাগর ভাই, এই লোক সেই জায়গা দখল করতে চায়।
No no no, এভাবে কথা বলতে পারেন।
আপনি ওনার কমেন্টে দেখেন, বেশিরভাগ লোক 90% লোক ওনাকে বিএনপি কাউয়া কাদের হিসেবে সম্বোধন করে।
এ রাজাকারের ছেলে, এর বাপ রাজাকার, এর বাপ রাজাকার, আলবদরের ছেলে,
বেয়াদব উনি একটা, উনি বয়স্ক, ওনার সম্মান দিতে জানেন?
আচ্ছা আচ্ছা
আলবদরের ছেলে,
দেখেন ওনার ব্যবহার দেখেন। সাগর ভাই,
আচ্ছা
আলবদরের ছেলে, আলবদরের ছেলে, ছেলে।
আপনার অনুষ্ঠানে আপনি এ ধরনের ব্যবহার অ্যালাউ করেন কিভাবে?
এই আপনি এটা বন্ধ করেন ওরে।
ওনার তো মানুষের ভাষা সহ্য করতে পারে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মিনাজুদ্দিন মিনাজুদ্দিন মিনাজুদ্দিন,
আলবদরের ছেলে,
সাগর ভাই, আমি কি একবারও সাগর ভাই একটা
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ। না মিনাজুদ্দিন মিনাজুদ্দিন, আপনার প্রশ্নটা নিয়েছি, ঠিক আছে,
আমি আপনার
সেকেন্ড, আমি কি একবারের জন্য অসম্মান করে কথা বলেছি?
আপনি যেটা বলেছেন শুনেছে শুনেছে।
আলবদরের ছেলে,
না, ঠিক আছে, ঠিক আছে,
আমি একবারের জন্য অসম্মান করে কথা বলেছি?
আলবদরের বাচ্চা,
আচ্ছা আচ্ছা ফজল ভাই,
ব্যবহার দেখেন, ওনার ব্যবহার দেখেন, ওনাদের আচরণ।
না ঠিক আছে, আচ্ছা ঠিক আছে।
এখানে আপনারা শুনেছেন যে আসলে বিএনপির খালেদা জিয়ার যিনি উপদেষ্টা আছেন ফযলুর রহমান, ওনার মানে কথা বলার স্টাইল, ল্যাঙ্গুয়েজ সেটা আপনারা মেবি এখানে দেখেছেন। এবং এখানে একজন সম্মানিত দর্শক উনি প্রশ্ন করেছেন, অ্যাজ এ তরুণ হিসেবে আমাদের বিভিন্ন প্রশ্ন থাকতে পারে রাজনীতিবিদদের কাছে, সো সেগুলোকে লজিক্যালি অ্যান্সার দিয়ে খণ্ডাতে হবে। কিন্তু সেটা যদি আমরা বাকবিতণ্ডা করি তাহলে সেক্ষেত্রে এটা স্পষ্ট যে আমাদের কাছে আসলে বা তাদের কাছে তেমন কোনো ন্যূনতম এভিডেন্স নেই, কোনো যৌক্তিকতা নেই সেই প্রশ্নের ব্যাপারে, সেজন্যই দেখা যায় যে বাকবিতণ্ডা করে। আর তিনি সেখানে কি প্রশ্ন করেছেন? তিনি বলেছেন যে এখন একটি বড় একটি রাজনৈতিক দল তারা নির্বাচনের জন্য উঠে পড়ে লেগেছে এবং তারা অনেক টাইম বলে যে তারা শেখ হাসিনাকে সরিয়েছে। সো যারা খালেদা জিয়ার বাড়ির সামনে থেকে একটা বালু ট্রাক সরাতে সক্ষম হয়নি, তারা কিভাবে শেখ হাসিনাকে সরিয়েছে? এটা আমি তর্কের খাতিরে ধরে নিলাম যে এটা অযৌক্তিক একটা কথা, মিথ্যা একটা কথা। তর্কের খাতিরে আমি কিছুক্ষণ সময় সেটাকে ধরে নিলাম। তারপরেও তো যদি এটা মিথ্যা হয় তাহলে সেটা মিথ্যা হিসেবে তিনি উপস্থাপন করুক যে এটা আসলে তুমি যেভাবে বলেছো এটা মিথ্যা কথা। আর তার প্রশ্ন থাকতেই পারে। আমার তো একটা প্রশ্ন আছে, সেটা সঠিক হতে পারে, মিথ্যা হতে পারে। রাজনীতিবিদদের কাছে তারা কি করবেন, তারা সত্যটা আমাদেরকে জানিয়ে দেবেন। কিন্তু সেই জায়গা থেকে তিনি যখন এটা বললেন তখন সাথে সাথে তাকে বলা হলো যে রাজাকার আলবাদরের বাচ্চা, তোর কি বলে ট্যাক্সের রসিদ আছে, তুই যে বাংলাদেশে জন্ম নিছিস। এটা কোনো আসলে রাজনীতিবিদদের ভাষা হতে পারে? সেটা আপনার কাছে আমি প্রশ্ন রেখে গেলাম যে আসলে এরা কিভাবে খালেদা জিয়ার উপদেষ্টা হয়, কিভাবে তাকে তারা লিড দেবে, সেটা অনেক বড় একটা প্রশ্নের বিষয়। যে ব্যক্তি পুরো দেশকে লিড দেবে তার যদি উপদেষ্টা এরকম হয় তাহলে আওয়ামী লীগ খারাপ কি হিসেবে? তারা তো এদের থেকে অনেক ভালো ছিল, তারা ক্ষমতায় থাকা অবস্থায় কিছু করেছে, এরা তো ক্ষমতায় না পেয়ে তার আগে যা শুরু করেছে তাহলে তো তার থেকে বেশি করবে। এবং শুধুমাত্র যে এখানে ফযলুর রহমান এটি বলেছেন, not only that, আরও অনেক কথা বলেছেন। যেমন প্রথমত তিনি বক্তব্য দিয়েছেন কোরআন সুন্নাহর বিরুদ্ধে। তিনি একটা টকশোতে বলেছেন যে বাঙালিদের সংস্কৃতি কি এটা যে মাগরিবের পরে তারা মাহফিল করবে, ওয়াজ করবে, আলোচনা করবে, এটা কি বাঙালি সংস্কৃতি? এটা তো বাঙালি সংস্কৃতি না। বাঙালি সংস্কৃতি হচ্ছে রাতে কাওয়ালি গাইবে, সব হিন্দু খ্রিস্টান বৌদ্ধ সব সকলে একত্রিত হবে, এরপরে তারা বাঙালির যে সংস্কৃতি আছে কাওয়ালি, যাত্রাপালা এগুলো করবে। এটা তো বাঙালি সংস্কৃতি। বাঙালি সংস্কৃতি এটা নয় যে তারা মাগরিবের পরে মাহফিল করবে, ওয়াজ নসিহত করবে। দেখেন তার অ্যালার্জিটা কোন জায়গায়। সে আমার মনে হয় যে বিএনপির ইমেজ নষ্ট করার জন্য যথেষ্ট, যথেষ্ট। যেমন একটা ফুল বাগানের সৌন্দর্য নষ্ট করে দেওয়ার জন্য যেমন একটা হুতুম পেঁচায় যথেষ্ট এনাফ, ঠিক বিএনপির ইমেজ নষ্ট করার জন্য এই ফযলুর রহমান তিনিই এনাফ। সো আমি বলবো যে আসলে বিএনপির যারা দায়িত্বশীল আছেন, দয়া করে আপনাদের যতটুকু ইমেজ আছে সেটিকে রক্ষা করুন। আপনাদের ইমেজ 5ই আগস্টের পরে অলরেডি আমার মনে হয় যে 60% চলে গিয়েছে, চাঁদাবাজির কারণে, দুর্নীতির কারণে, হামলার কারণে, মামলার কারণে, মানুষের প্লট দখলের কারণে, সাংবাদিকদেরকে হুমকি দামকির মাধ্যমে, জামায়াত ইসলামের নেতাদেরকে মারধরের মাধ্যমে, বিভিন্ন জায়গায় আওয়ামী লীগকে পুনর্বাসনের মাধ্যমে আপনার যে ইমেজ ছিল 100%-এর 60% অলরেডি চলে গিয়েছে। এখন যদি এই ফজলুর রহমানকে যদি আপনারা বিনা রশিতে যদি ছেড়ে দেন, তাহলে সেক্ষেত্রে বাকি 40% যে ইমেজ আছে সেটাকে আপনারা অবভিয়াসলি নষ্ট করবেন। So be careful. তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।